প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালো।
আপু আপনার নাম কি?
আমার নাম পারভিন আক্তার।
পারভিন আক্তার, খুব সুন্দর নাম। পারভিন আপু থাকেন কোথায়?
থাকি বর্তমানে ঢাকা সাভার হেমায়েতপুরে, এখানে ভাড়া থাকি।
ভাড়া থাকেন। বয়স কত হবে আপনার?
বয়স আঠারো বছর।
মাশাআল্লাহ, স্বাস্থ্য সুস্থ তো ভালোই, মানে শরীরের গঠন মঠন দেখা তো মনে হয় বয়স একটু বেশি হবে নাকি?
না না, স্বাস্থ্য বেশি হলে কি বয়স বেশি হয় নাকি? ডাল ভাত খেয়ে আল্লাহ স্বাস্থ্য রাখছে ঠিক করে।
আচ্ছা আচ্ছা, মানে ডাল ভাত ভাত একটু বেশি খাওয়ায় নাকি?
না, ডাল তো ভাতের চেয়ে বেশি খান যায়, এক গেল ডাল খেলে পেট ভরে যায়, তো ভাত খান লাগে আবার।
আচ্ছা, তা আমাদের ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আছে জীবনের গল্প নিয়ে, অনেক কষ্ট নিয়ে, অনেক দুঃখ নিয়ে আছে। যার জীবনে স্বপ্ন আছে তার জীবনে শান্তি নেই। অনেক দুঃখ নিয়ে বেঁচে আছি। আছি ইউটিউবের চ্যানেলে যে একটা মনের মতন যদি মানুষ পেতাম, ভালো একটা সঙ্গী পেতাম, তাকে নিয়ে জীবন কাটাইতাম। ইউটিউবের মোবাইলটা ব্যবহার করতাম না, বাসা বাড়িতে কাজে যাইতাম না। সৎমার জন্য আজকে আমার জীবন অনেক কষ্টের। আমার জায়গা জমিন ছিল অনেকটি, সেটা সৎমার কাছে বন্ধক আছে, সেইটাও আমি চুকাইতে পারি না। যদিও একটা মেশিন আছে, আগে মেশিনে কাজ করতাম, মেশিনটা আমার সৎমায় নিয়ে গেছে। তাই নিয়ে আজকে আমি অনেক কষ্ট বেঁচে আছি। আজকে আমার মতন মানুষ আজকাল লোকের বাসা কাজ করে খায়। এটার জন্য যদি না, আমার যদি একটা মেশিন থাকতো, সেলাই মেশিন থাকতো, তাতেও আমি বাসা বাড়িতে কাজে যাইতাম না।
তো মেশিন থাকলে কি বাসা বাড়িতে কাজ করতেন?
বাসা বাড়িতে কাজ করা ভালো না। তবুও আজকে আমার মান সম্মান ইজ্জত বজায় রেখে আমি একটা মহিলার বাসায় কাজ করি। যদি আমার মেশিন থাকতো তাহলে আমি কখনো কাজ করতাম না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম, ঠিক মতন সেলাই মেশিন কাজ করতাম, আল্লাহ মন মতন শান্তি রাখতাম।
তো বিয়ে শাদী করে ফেলেন।
বিয়ের সাথে তো করবো, বিয়ের সাথে তো যে কোনো ছেলে পাইলে তার বিয়ে করা যায় না, পৃথিবীতে তো ছেলের অভাবও নাই, কিন্তু সেইটা তো না, ভালো দেখে তো বিয়ে বসতে হবে। বিয়ে আজকে বসবো, কালকে একটা বাচ্চা হবে ফেলায় দিব, ওই রকম ছেলের কাছে বিয়ে বসার চেয়ে সারা জীবন একা থাকা অনেক ভালো।
আচ্ছা, তো এখন যদি কোনো বয়স্ক বিবাহিত পুরুষ আসে?
অসুবিধা নাই, বয়স হলে তাই কি হলো, পুরুষ মানুষকে কখনো বুড়া হয়? যদি একটা মনের মতন ভালোবাসার মানুষ পাই, আমার জীবনের সঙ্গী হয়, তাকে নিয়ে জীবন কাটাবো। কিন্তু ইউটিউবের মোবাইল আমি ব্যবহার করব না, সৎমার কাছে আমি থাকবো না, তাকে নিয়ে আমি সারা জীবন থাকবো। সে বুড়া হোক তাতে আমার কোনো অসুবিধা নেই।
আচ্ছা, তো দর্শক আপনারা যদি পারভিন আপার কথা শুনলেন, তার সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা হচ্ছে zero one seven zero one six triple two zero seven. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven zero one six তিনটা টু জিরো সেভেন।
জিরো সেভেন।
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। তো এই নাম্বারে কি আপু ইমো আছে?
না ভাই, আমি ইমো নাম্বার কোথায় পাবো? একটা ভিডিও মোবাইল কিনতে গেলে বিশ হাজার টাকা, দুই বেলা খাইতে পারি না, আবার ইমো নাম্বার।
আচ্ছা
এটাই আপনারা খালি ফোন দেয়, ফোন দেয়, খালি বলে কি আপনাকে ইমো নাম্বার আছে? আরে এই মোবাইলে যদি থাকতো তো তোমাগুলোকে সময় কাটাবো কিসের জন্য? একটা মেশিন কিনবো, মন ভরে শান্তি থাকবে।
তো কি যদি ইমো ফোন কিনা দেয়, সে যদি ভিডিও কল আপনার সাথে?
যদি কোনো ভাই ইমো ফোন কিনে দেয় তো মনে করবো যে সে তো আমাকে জীবনের সঙ্গী করে রাখবে। যদি সে একটা বিশ হাজার পঁচিশ হাজার একটা মোবাইল কিনে দেয় তো সে জানবে যে আমার জীবন সঙ্গী হয়ে সে আমার পাশে থাকবে, তাকে নিয়ে আমি জীবন কাটাবো, ভিডিও কলে কথা বলবো, ভালোবাসবো, এটা নিয়ে জীবন কাটাবো।
আচ্ছা, তো আজকে এ পর্যন্তই। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।